জাবাল আল-নূর পাহাড় ফজরের নামাজের পরে উঠতেছি, কি অর্ধেক ওঠা হয়েছে এ পর্যন্ত। 5 থেকে 7 বার রেস্ট করছি। আমার সাথে আছে তারেক ভাই, আর এ হচ্ছে Amran ভাই, আর ওই হচ্ছে তারেক ভাই বসে আছে ক্লান্ত হয়ে। আর চতুর্দিকে পাহাড় আর পাহাড়, আর মানুষ উঠতেছে, এমনকি এগুলা সিঁড়ি, আর সব মানুষ নামতেছে পাহাড়ের থেকে। এখনো অর্ধেক ওঠা হয় নাই, অনেক রাস্তায় বাকি। চেষ্টা করবো ইনশাল্লাহ সম্পূর্ণ ওঠার জন্য। অর্ধেক রাস্তা হয়তো আসতে পারছি এরকম। আল্লাহু আকবার।
ਇਹਨੂੰ ਚਾਹੀਦਾ ਫੜ ਕੇ ਨਾ ਇਹਨਾਂ ਨੂੰ ਉਹ ਪੁਲਿਸ ਵਾਲੇ ਦਾ ਪੰਜਾ ਲਾਣਾ।
হ্যাঁ, সবাই রাত্রে উঠছে। নিচের অবস্থান এই যে বিল্ডিংগুলো দেখা যাইতেছে নিচে, ওই গাড়িগুলো দেখা যাইতেছে, এই গাড়ি চলতেছে, এগুলি দেখা যায় না পাহাড়ের থেকে, উপরের থেকে।